নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমার সকল মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ছোট্ট দোয়া আছে যেটা পৃথিবীর এমন কোনো মুসলমান নাই যার মুখস্থ নেই। আমার মনে হয় এমন কোনো মুসলমান খুঁজে পাওয়া যাবে না যে এই দোয়াটা জানে না। ছোট্ট হতে পারে, কিন্তু এই দোয়ার মাধ্যমে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছুই নিতে পারবেন। হজরত মুসা আলাইহিস সালাম, তাকে কালিমুল্লাহ বলা হয়। মুসা আলাইহিস সালাম একবার আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথাবার্তা বলতেছিলেন। যেহেতু মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথাবার্তা বলতেন, এজন্যই মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিনকে মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আপনি আমাকে একটা এমন দোয়া শিখিয়ে দিন যেটা আমি সবসময় পড়তে থাকব, যে দোয়াটা আমার জন্য জিকির হবে এবং সেই দোয়াটাকে আমি সবসময় জপতে থাকব। খুবই পছন্দনীয় দোয়া হবে, খুবই প্রিয় হবে এবং আপনার সান্নিধ্য লাভের সবথেকে বেশি উপকারী হবে এই দোয়াটি। এমন একটি দোয়া আমাকে বলে দিন হে আমার রব। মহান আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে একটা দোয়া শিখিয়ে দিলেন, যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি এই দোয়াটা পড়তে থাকবে। দোয়াটি হইল লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় শ্রোতাবৃন্দু ও আমার মুসলিম ভাই বোনেরা, আমি যে ঘটনাটি বললাম মুসা আলাইহিস সালামের ঘটনাটি, এটি মুস্তাদরাকে হাকিমের মধ্যে সহি শুদ্ধ সনদে বর্ণিত রয়েছে। মুসা আলাইহিস সালামকে যখন এই দোয়াটি দেওয়া হইল, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আমার রব, আপনি আমাকে এমন একটি দোয়া দিলেন, এমন একটি জিকির দিলেন যে জিকিরটি পৃথিবীতে সবাই বলে। আমি তো আপনার কাছে বিশেষ কোনো একটি জিকির চেয়েছিলাম যেটা আপনার কাছে বিশেষ জিকির হবে এবং সবথেকে মূল্যবান হবে। এই কথা শোনার পর আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন, হে মুসা, শুনে রাখো, সপ্ত আসমান সপ্ত জমিনের মাঝখানে যাহা কিছু আছে এবং সপ্ত আসমানে যাহা কিছু রয়েছে, সমস্ত কিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় আর অপরদিকে যদি এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এই কলেমাটিকে, এই জিকিরটিকে রাখা হয়, তাহলে মনে রাখো এই কলেমার ওজন ভারী হবে।
কত মূল্যবান এই কালেমা। আমরা নতুন নতুন দোয়া খুঁজে বেড়াই এবং সবথেকে মূল্যবান কোনটি দোয়া হবে সেটা খুঁজে বেড়াই এবং সবথেকে বেশি ওজন যে দোয়ার হবে সেটাও খুঁজে বেড়াই, কিন্তু আমাদের মনে থাকে না যে পৃথিবীতে যত দোয়া আছে এবং যত আমল আছে, সমস্ত আমল এবং সমস্ত দোয়ার থেকে বেশি মূল্যবান হইল এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহ। কিয়ামতের ময়দানে যদি আসমান জমিন বরাবর বা আসমান জমিনের মাঝখানে যতটুকু ব্যবধান রয়েছে ও তার থেকেও বেশি পরিমাণে যদি কারো গুনাহ থাকে, আর এই গুনাহগুলোকে একটা পাল্লার মধ্যে রাখা যায়, আর অপরদিকে দ্বিতীয় পাল্লার মধ্যে যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তাহলে এই কলেমার ওয়েট, এই কলেমার ওজন, এই কলেমার মূল্য অনেক বেশি হবে। তাহলে প্রিয় দর্শক, আসুন আমরা উঠতে বসতে, কাজের মাঝখানে এবং কাজের ফাঁকে, জীবনের প্রতিটি মুহূর্তে এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকি। এর থেকে বেশি মূল্যবান কালেমা আর পৃথিবীতে বা কোথাও নেই। এই দোয়াটিকে আমরা আমার সঙ্গী বানিয়ে নেই। বেশি বেশি করে এই দোয়া পড়লে আল্লাহর সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি হবে। দুনিয়ার সমস্ত জ্বালা যন্ত্রণা আমরা ভুলে যাব, দুনিয়ার সমস্ত কষ্ট প্রেশানি আমাদের মনে থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে আমাদের মনের প্রশান্তি দান করবেন এবং এই কালেমার বা দৌলতে আখেরাতের মধ্যেও আমরা আল্লাহকে খুশি করতে পারব। এই জন্য প্রিয় দর্শক, এই কলেমাকে কখনো ভুলবেন না। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।